হাই ফ্রেন্ড, আমরা গিয়েছিলাম দাদার বিয়েতে, মানে আমার পিসির ছেলে। কি কি খাওয়া হলো সেখানে সেটা আপনাদের দেখাবো। প্রথমে দিয়ে দিল প্লেট, জলের বোতল, তারপর দিয়ে দিল স্যালাড। স্যালাডে যা যা থাকে সেগুলো দিয়ে দিল। তারপর এবার চলে আসবে নুন। প্রথমে দিল ভেজিটেবিল, এটা হচ্ছে ডিমের ভেজিটেবিল, ডিমের ভেজিটেবিল দিল। আবার অনেক কিছু আছে, অনেক কিছু আইটেম আছে, দেখতে থাকো পুরো অবধি, লাস্ট অবধি। আমরা ডিমের ভেজিটেবিল খাওয়া শুরু করে দিলাম। এইবার চলে আসবে নানপুরি। নানপুরিটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, আর মুখে দিলেই গলে যাবে ঠিক এমন নানপুরি। দেখতে পাচ্ছ নানপুরিগুলো কেমন। তারপরেই দিয়ে দেবে নানপুরির সাথে ছোলা মটর। এটা হচ্ছে পনির দিয়ে করেছিল ছোলা মটর, খুব সুন্দর হয়েছিল। তারপর বন্ধুরা দেখতে পাচ্ছ দিয়ে দিচ্ছে ফ্রায়েড রাইস। এটা কিন্তু ফ্রায়েড রাইস ছিল, প্লেন ভাত ছিল না, ফ্রায়েড রাইস দিয়ে দিচ্ছে। ফ্রায়েড রাইসের সাথে ডাল ছিল, কিন্তু সে ডালটা কি বলবো একটু অন্যরকম ছিল। আর চিকেন কষা তো ছিলই। দেখতে থাকো পুরো লাস্ট অব্দি ভিডিওটা। এবার বন্ধুরা চলে আসবে আমাদের পাতায় গরম গরম দই কাতলা। এটা হচ্ছে দই কাতলা, খুব সুন্দর হয়েছিল আর অনেক বড় বড় পিস ছিল এগুলো। বিয়েতে 400 লোক ইনভাইট ছিল, 400-রও বেশি হবে হয়তো, 500 হয়ে যেতে পারে। প্রচুর লোক ইনভাইট হয়েছিল। আর বিয়ের অনুষ্ঠান হচ্ছে খুব বড় এরিয়া করে হয়েছিল, যার জন্য সবার সুবিধা হয়েছিল সবার বসতে। আর খুব বড় এরিয়া করে জায়গাটা নেওয়া হয়েছিল, যাতে সবার বসতে সুবিধা হয়, যাতে এক দু ব্যাচে কমপ্লিট করা। 4-5টা ব্যাচ বসেছে, তারপর খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে। আর বিয়ে বাড়ির স্টল থাকবে না এটা হতে পারে? স্টল তো ছিলই। সেই ভিডিও যদি লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। স্টলে কী কী ছিল, কী কী মেনু ছিল, সেগুলো সবই দেখাবো, সবই জানাবো। বন্ধুরা এবার চলে এলো চিকেন কষা। চিকেন কষাটা খুব সুন্দর হয়েছিল, আর ওরকম টেস্ট হয়েছিল, একদম অসাধারণ টেস্ট। দেখে তো বুঝতে পারছো, কালার দেখে একদম খুব সুন্দর হয়েছিল একদম খেতে।
এখানে কিন্তু যাচাই ছিল, চাইলে দ্বিতীয়বার ফের দেবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। তারপর চাটনি ছিল, মিষ্টি ছিল, চাটনি দিয়ে দিল। তারপর চলে আসবে রসগোল্লা।
আমি সিনই করতে পারছি না, খুব পেট যন্ত্রণা।
ওই জন্য খেতে পারছি না, না
হ্যাঁ,
পাতে সব যা। তারপর দিয়ে দিল সন্দেশ। সন্দেশটা খুব সুন্দর ছিল, আম ফ্লেভার ছিল সন্দেশটার। তারপরেই দিয়ে দিল মিষ্টি।
আমার পেট যন্ত্রণা হচ্ছে, আমি কি খাবো?
আমি এক পিসই নিয়েছি, বেশি নিইনি। সবাই এক দু পিস করে নিয়েছে, আমি কিন্তু এক পিস করে নিয়েছি। মিষ্টি কিন্তু যাচাই ছিল, যে যত নিতে পারে কোনো অসুবিধা নেই, যে যত খেতে পারবে চাইলেই দেবে, যাচাই মিষ্টি। সন্দেশটা খেয়ে দেখবি যাক। এবার না।
ভিডিও হচ্ছে শুধু।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি এরকম চ্যানেলে ভিডিও দিতে থাকি, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে আর আমাকে একটু ফলো করবে।
মাছের কাঁটা শুদ্ধ খেয়ে নিচ্ছে। কাঁটা, এই তো মাছের কাঁটা। আমি খেয়ে নিচ্ছিলাম কি এটা,
ওই জন্য সামনের দিকে মুখ করে বসতে।
ওই জন্য আমরা এদিকে মুখ করে বসেছি।
আর আমি এরকম সেজেছি, কেমন হয়েছে বলো, সবাই কমেন্ট করে জানাও। আমাকে কি সুন্দর লাগছে? খাওয়া দাওয়া প্রায় শেষ, সবাই চলে যাচ্ছে, এবার আমরা উঠে যাব। দেখতে পাচ্ছ কত লোকের অ্যারেঞ্জ হয়েছে। Thanks for watching. এতক্ষণ আমার সাথে থাকার জন্য, এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।